আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক বেশি ভালো আছি। ঈদের ছুটিতে বেড়াতে গিয়েছিলাম শ্বশুর বাড়ি, সেখান থেকে গিয়েছিলাম বাবার বাড়ি। বাবার বাড়িতে যাওয়ার পরে ভাগনা ভাগ্নিদের আবদার ছিল তারা কেক খাবে। যেহেতু ও বাসায় আমার কেক ডেকোরেশন করার মতো কোনো জিনিস ছিল না, নজেল, পাইপিং ব্যাগ কোনো কিছুই ও বাসায় ছিল না, বিটার ছিল না, তাও ভাগনা ভাগ্নিদের আবদার ছিল তারা কেক খাবে আর কেকটা অবশ্যই তাদেরকে ডেকোরেশন করে দিতে হবে ক্রিম দিয়ে। সেই ভাবনা থেকে একটি পলিথিনে কেকের ক্রিম ঢুকিয়ে তারপর ডিজাইন করার চেষ্টা করেছিলাম। এখানে আমি একটা গোলাপ ফুল বানাতে চেয়েছিলাম, কিন্তু আসলে পলিথিন দিয়ে ওভাবে গোলাপ ফুল হয় না। এখানে গোলাপ ফুল না দিয়ে যদি আমি অন্য কোনো ফুল দিতাম তাহলে হয়তো ওই ডিজাইনটা করা যেত, কিন্তু গোলাপ ফুলটা হয়নি। তখন মাথায় আসলে আসতেও ছিল না, হঠাৎ করে কোনো আগে থেকে কোনো প্ল্যান ছিল না কি ডিজাইন দিব। তারপর এখানে আমি একটা ঝুড়ি ডিজাইন করতেছিলাম। কেকটা একদম শেষ করার পরে ডিজাইন আর ডেকোরেশনটা ভালোই লেগেছিলো আর কেকটা অনেক সফট হয়েছিল। যেহেতু কেকটা একদম মাটির চুলায় বানানো, আমি ভাবছিলাম কেকটা মনে হয় অতটা পারফেক্ট হবে না, যেহেতু মাটির চুলায় কেক বানানোর অভিজ্ঞতা আমার নেই। তারপরও কেকটা কিন্তু অনেক ভালো হয়েছিল। ইভেন আমি বাসায় যে কেক বানাই তার থেকেও বেশি মাটির চুলায় কেকটা ভালো হয়েছিল। আর আমি যেহেতু একদম প্রফেশনাল না, আমি অত ভালো ডিজাইনও করতে পারি না, আর পলিথিন দিয়ে তো একেবারেই পারছিলাম না, তাও বাচ্চাদের জন্য করতে হয়েছিল। তারা খুব আগ্রহ নিয়ে আমার পাশে বসেছিল আমি কি ডিজাইন করছি সেটা দেখার জন্য। কেকের ডিজাইনটা একদম যখন শেষ হয়েছিল করা, তখন অনেক বেশি ভালো লাগছিল। আমি এখানে কেকটা সাদা রাখবো বলেই চিন্তা ভাবনা করেছিলাম যে কেকটা এভাবে সাদা রাখবো, কিন্তু পরে দেখলাম যে সাদা লাগ ভালো লাগছে না এখানে। তারপরে আমি একটু চিন্তা করলাম যে এখানে কি করা যায়। তারপর সেই ভাবনা থেকে দোকান থেকে চকোবিন নিয়ে এসে কেকের উপর আমার ভাগ্নেকে বললাম একটা একটা করে চকোবিন বসিয়ে দাও। আর তারাও খুব আনন্দ সহকারে এই কাজটা করছে, চকোবিনগুলো একটা একটা করে সাজিয়ে দিচ্ছে। আসলে ওদের খুশির জন্যই বানানো, ডেকোরেশন বা ডিজাইন যাই হোক না কেন ওরা তো অত কিছু বোঝে না, কিন্তু এতেই তারা বেশ খুশি হয়েছে এবং তারা অনেক বেশি পছন্দ করেছে। ঝটপট হাতের কাছে যা ছিল তা দিয়ে তাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছি এবং তারাও খুব বেশি পছন্দ হয়েছে। কেকটা দেখেই বোঝা যাচ্ছে যে কেকটা কত বেশি সফট হয়েছে আর খেতে অনেক বেশি মজা হয়েছিল। সবাই অনেক বেশি কেকটা পছন্দ করেছে। ডিজাইনটা সুন্দর হলে আরও বেশি ভালো লাগতো, তাহলে বোঝার উপায় ছিল না এটা বাসায় বানানো। ডিজাইনটা দেখে মনে হচ্ছে বাসায় বানানো, কিন্তু ডিজাইনটা যদি আরও একটু ভালো করে করা যেত তাহলে একদম বোঝার উপায় ছিল না যেটা প্রফেশনাল কেউ না, আনপ্রফেশনাল কেউ করেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।